Good morning, good morning from Kolakham. আজকে আমাদের কোলাখাম ভ্রমণের দ্বিতীয় দিন। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি পড়ছে। বৃষ্টিটা অবশ্য সারা রাত ধরেই পড়েছে। এইখানে একটা গ্রাম ছিল, এই গ্রামটাকে দেখা যেত, এই যে দূরে বাড়িটা দেখা যাচ্ছে, কিন্তু দেখুন মেঘটা আবার গ্রামটাকে পুরো ঢেকে দিচ্ছে, তো কিচ্ছু আর দেখা যাচ্ছে না। আমরা আজকে অনেকক্ষণ উঠেছি, কিন্তু তখন থেকেই বৃষ্টি পড়ছে, এখনও বৃষ্টি পড়ছে, তাই ভিডিও শ্যুট করতে পারিনি। আমরা জানি না আজকে Changey Falls কিভাবে যাব, কেন কি Changey Falls-এর দিকেও প্রচুর আজকে মানে পিছল হয়ে যাবে রাস্তা, এরকম যদি বৃষ্টি পড়তে থাকে। তো দেখা যাক কতটা কি হয়। আপাতত এখন আমরা ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে তারপর বেরোবো। কি পরিমাণ মেঘটা উঠছে শুধু দেখুন একবার। এই দূরে একটা গ্রাম দেখা যাচ্ছে, গ্রামটা পুরো মেঘে ঢাকা। আমরা আমাদের হোমস্টের সামনে যে একটা উঠোন মতো জায়গা আছে সেইখান থেকে ফটোটা তুলছি। ব্যাপক সুন্দর দেখতে লাগছে। মেঘটা পুরো গ্রামটাকে কাভার করছে। আমি একটা টাইম ল্যাপস করব এখানে, দেখি কতটা ভালো ওঠে এই টাইম ল্যাপসটা। দূরে গ্রামটার উপর মেঘ চলে আসছিল, টাইম ল্যাপস করতে করতেই বৃষ্টি নেমে গেল। আমি এখন আবার শেডের মধ্যে চলে এসেছি। আর এই যে গ্রামটা পুরো মেঘে ঢেকে গেছে, শুধু বাড়িগুলোর হালকা হালকা চাল দেখা যাচ্ছে। আর এইটা হচ্ছে বৃষ্টির আওয়াজ। চারিদিক এত নিস্তব্ধ, একবার সেই আওয়াজটা একটু শুনুন। প্রপারলি বৃষ্টির আওয়াজ। আমরা কলকাতা শহরে এই আওয়াজ দেখতে পাই না। এইটা আমাদের হোমস্টে, আর পুরো মেঘটা একদম আমাদের হোমস্টেতেও নেমে এসছে। একটু আগে দেখাচ্ছিলাম মেঘটা পুরো হোমস্টেতে নেমে এসেছিল, তার টাইম ল্যাপসটা। আমি এখন দাঁড়িয়ে আছি বাথরুমের জানলাতে। এখান থেকে খুব সুন্দর একটা গ্রিনারি দেখা যাচ্ছে। বৃষ্টি পড়ছে, ভীষণ বৃষ্টি পড়ছে, বাইরেও বসতে আর পাচ্ছিলাম না। একটু আগে দেখাচ্ছিলাম বৃষ্টি পড়ছে, এখানে মেঘ এসে গেছিল, এখন আবার মেঘটা সরে গিয়ে সামনের জায়গাটা ওপেন হয়েছে। এখন এই পাহাড়ের ঢালটায় পুরো মেঘটা চলে গেছে, আবার এই রাস্তাটা এখন ক্লিয়ার হয়ে গেছে। খুব সুন্দর এখানে দেখতে লাগছে। আমরা বসে বসেই প্রায় অলমোস্ট পুরো সকালটা এখানে কাটাচ্ছি। অবশ্য এখন নটাই বাজছে অলমোস্ট।
দেখুন কি পরিমাণ হাওয়া দিচ্ছে। আমরা এখন হোমস্টে থেকে বেরোচ্ছি, বেরিয়ে ছাঙ্গে ফলসে যাব। মেঘ বৃষ্টি সবই চলছে, তার মধ্যেই আমরা ছাঙ্গে ফলসে যাব। আর এই আমাদের হোমস্টে থেকে ওপরের রাস্তায় গাড়ি দাঁড়িয়ে আছে দেখা যাচ্ছে, আর এইটা হচ্ছে সেই রাস্তা যেটা দিয়ে আমরা মেন রোডে পৌঁছবো। এই যে সিঁড়ি দিয়ে উঠছি, মেন রোডে যাব। সুন্দর একটা দিকে ধরার জায়গা আছে, বয়স্কদেরও খুব একটা প্রবলেম হবে না। আমরা এই রাস্তা দিয়ে ওপরে উঠে এখন মেন রোডে এলাম। আর এই হচ্ছে আমাদের হোমস্টে। আমরা এখন এই রাস্তাটায় হাঁটছি, আমাদের গাড়ি এক্ষুনি চলে আসবে। এখন যাব ছাঙ্গে ফলসে, তারপর Nokdara, Gumphadara, Lava Monastery. এই হচ্ছে আজকে আমাদের প্ল্যান। রাস্তাটাও কি সুন্দর দেখতে লাগছে, চারিদিকে গ্রিনারি।
ড্রাইভার দাদা আমাদের জানালো যে প্রথমে Nokdara, Gumphadara, লাভা হয়ে তারপর আমরা সব শেষে যাব ছাঙ্গে ফলস। সেই মতো আমাদের গাড়ি এখন রওনা দিয়েছে Nokdara গুম্ফাদারার উদ্দেশ্যে।
পাইন ফরেস্টটা খুব সুন্দর। আমরা এখন এসেছি এই পাইন ফরেস্টের সামনে।
এটা হচ্ছে লাভা পাইন ফরেস্ট। আমাদের প্ল্যান ছিল লাভা পাইন ফরেস্টের ভেতরে আমরা ঢুকবো এবং পাইন ফরেস্টটাকে একটু পায়ে হেঁটে এক্সপ্লোর করব। কিন্তু আশেপাশের লোকজনের সাথে কথা বলে জানতে পারলাম পাইন ফরেস্টে বর্ষাকালে ভীষণ জোঁক হয় এবং গাছ থেকে জোঁক মাটিতে পড়ে। আমরা যদি পাইন ফরেস্টের ভেতর ঢুকি সেই জোঁক আমাদেরও গায়ের ওপর পড়তে পারে এবং আমাদেরও রক্ত খেতে পারে। সেই জন্যে আমরা লাস্ট মোমেন্টে পাইন ফরেস্টে ঢুকে পাইন ফরেস্ট এক্সপ্লোর করার প্ল্যানটা ক্যান্সেল করি। তাই বাইরে থেকেই আমরা পাইন ফরেস্ট দেখে নিই। লাভা পাইন ফরেস্ট দেখে আমরা রওনা দিয়েছি আমাদের নেক্সট ডেস্টিনেশন Gumphadara মনেস্ট্রির উদ্দেশ্যে। আমরা এখন এসে গেছি Gumphadara মনেস্ট্রিতে। এবার আমরা মনেস্ট্রির ভেতরে ঢুকবো।
খুব সুন্দর কারুকার্য করা এই মনেস্ট্রির প্রত্যেকটা কাজ।
সবাই এইটাকে ঘোরাচ্ছে দেখে আমিও একবার ঘুরিয়ে দিলাম। এরপর আমরা যাচ্ছি মূল মনেস্ট্রির দিকে।
আমরা এখন যাচ্ছি মনেস্ট্রিতে।
এটা হচ্ছে Gumphadara মনেস্ট্রি। এবার আমরা Gumphadara মনেস্ট্রির ভেতরে প্রবেশ করব।
আমরা এখন ঢুকছি মনেস্ট্রির মধ্যে।
এই যে মনেস্ট্রির দেওয়ালে যে আঁকাগুলো দেখছেন, সেই আঁকাগুলো হচ্ছে গৌতম বুদ্ধের একশো আটটা জন্মের বিভিন্ন সময়ের ছবি আঁকা।
मंगवा आता है। ये सब स्टोरी है, इनका स्टोरी।
सब स्टोरी है।
हाँ जी, इनका हंड्रेड एट स्टोरीज, इनके समय hundred eight story,
कितना? Hundred eighty.
hundred eight इनके टाइम में क्या क्या हुआ था।
अच्छा, आप लोग का मेन
एक्चुअली बुद्ध बुद्धा का जो एक एक सौ आठ जन्म है, हर एक जन्म का स्टोरी है।
स्टोरी है।
हम्म।
जातक।
हाँ जी, इनके समय में क्या क्या हुआ था।
हम्म।
दिन दिन भर जला जाते हैं।
दिन भर चला बीच में तो तेल डालता है।
जी। घर का
ये तो मोम का वाक्स का है, ये तो तेल है।
जी।
यह भी स्कूल है।
स्कूल है।
আমাদের মনেস্ট্রি ঘোরা কমপ্লিট। এবার আমরা আবার বেরোচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনের জন্যে। তার আগে পুরো এরিয়াটা আরেকবার দেখিয়ে দিই।
Gumphadara মনেস্ট্রি ঘোরা কমপ্লিট করে আমরা রওনা দিয়েছি এখন আমাদের এর পরের ডেস্টিনেশন Nokdara লেকের উদ্দেশ্যে।
আমরা এখন এসে গেছি Nokdara-য়। এবার ঢুকছি। এখান থেকে টিকিট কালেক্ট করতে হয়। এই হচ্ছে লেক। লেকে বোটিং হয়, কিন্তু আজকে বৃষ্টি পড়ছে বলে হয়তো বোটিং হবে না।
এই হচ্ছে এই রাস্তাটা দিয়ে পুরো লেকটাকে গোল করে ঘোরা যায়। আর ওই যে বোটিং, বোটিং এখন বন্ধ আছে। এই যে বোটিং, বোটিং এখন বন্ধ আছে। বললো যে বৃষ্টি পড়লে বোটিং ক্লোজ করে দেয়। আমরা এখন লেকের ধারে যাচ্ছি। Nokdara লেকের একদম সামনে গিয়ে দেখি বড় বড় মাছ ঘুরে বেড়াচ্ছে। এই দেখুন, ভিডিওটা আমি করেছি, এইখানে অ্যাটাচ করে দিলাম। আমরা এখন লেকটার পাশ দিয়ে পুরো লেকটাকে গোল করে ঘুরবো। এই যে রাস্তাটা আছে দেখছেন, সেই রাস্তাটা বরাবর ঘুরবো। এই যে রাস্তাটা এরমভাবে গোল করে ঘুরছে, তো আমরা এখন ওইটাতেই যাচ্ছি। এই Nokdara তে একটা রেস্টুরেন্টও আছে, আমি জুম করছি, আপনারা দেখতে পেয়ে যাবেন। এখানে এই নাম্বারে কল করে আপনারা জানতে পেরে যাবেন যে এখানে ফুডিং লজিং কী কী ভ্যালু, কী কী চার্জেস পড়ে। এরা বোটিং করছে। আমাদের লেক ঘোরা অলমোস্ট কমপ্লিট। এরপর বাকি আছে আমাদের Lava Monastery আর Changey Falls. আমাদের এর পরের ডেস্টিনেশন ছিল Lava Monastery. আমরা এখন এসছি লাভা মনেস্ট্রির সামনে। লাভা মনেস্ট্রির সামনেটা দেখুন, পুরো মেঘে ঢাকা, পুরো মেঘ উড়ছে। আমি জানি না ক্যামেরা কতটা জাস্টিফাই করতে পারছে, কিন্তু পুরো মেঘ উড়ছে এখান থেকে। আমরা এই মনেস্ট্রির ভেতরে ঢুকবো এরপরে। আমরা লাভা মনেস্ট্রির ভেতরে ঢুকে পড়েছি। এখানে বেশ খানিকটা গেলে তারপরে মনেস্ট্রিটা পড়ে। পুরো মেঘ উড়ে এসছে। এই দেখুন মনেস্ট্রির ভেতরে মংসরা পরিষ্কার করছে মনেস্ট্রি। পুরো মনেস্ট্রিটা কুয়াশায় ঢাকা। মনেস্ট্রির পাশ থেকে পুরো ভিউটা একবার দেখুন। এখানে দেখি একটু ভিউটা, অবশ্য পুরোই কুয়াশা, কিছু ভিউ আর দেখা যাচ্ছে না। হে বাবা,
কিচ্ছু দেখা যাচ্ছে না। এই হচ্ছে মনেস্ট্রি।
মনেস্ট্রির ভেতরে ঢুকতে গিয়েই শুনতে পেলাম লোকজন সব বেরিয়ে আসছে। তারা বলছে মনেস্ট্রিতে এইমাত্র বন্ধ হয়ে গেল। এই সিঁড়িগুলো দিয়েই ওপরে মনেস্ট্রিতে উঠতে হয়। তবুও আমি একবার শেষ চেষ্টা করলাম যে যদি মনেস্ট্রি খোলা পাই। মনেস্ট্রি বন্ধ হয়ে গেছে জেনেও সিঁড়ি দিয়ে একবার ওপরে উঠলাম।
এই হচ্ছে লাভা মনেস্ট্রি। পুরো মেঘ ঢুকে গেছে আর যা তো অবস্থা। Monastery close. এই যে, তাই মনেস্ট্রিটা দেখতে পেলাম না, নিচে নেমে যাচ্ছি আবার। মনেস্ট্রি চত্বরে পুরো মেঘটা চলে এসছে।
লাভা মনেস্ট্রি বন্ধ ছিল তাই দেখতে পেলাম না, মনটা একটু খারাপই হলো। লাভা মনেস্ট্রি দেখে আমরা ফিরে চললাম লাভা বাজারে। একটু ঘোরাঘুরি করব, একটু খাবার খাবো, তারপরে আমরা যাব আমাদের আজকের লাস্ট ডেস্টিনেশন ছাঙ্গে ফলসের উদ্দেশ্যে।
আমরা যেমন কোলাখামে থাকছি, লাভাতেও থাকার জন্যে প্রচুর রেস্টুরেন্ট আছে। আমি চেষ্টা করছি কিছু কিছু এখন দেখিয়ে দেওয়ার, যাতে আপনাদেরও সুবিধে হয় বুকিং করতে। এই যে এই দুদিকে দুদিকে হচ্ছে প্রচুর হোমস্টে, হোটেল সবই আছে। এখানে বাঙালি খাবারও পাওয়া যায়। এই যে
লাভা বাজারে আরও একটু ঘোরাঘুরি করে এখন আমরা রওনা দিয়েছি ছাঙ্গে ফলসের উদ্দেশ্যে।
এইখান থেকে লাঠি নিয়ে ছাঙ্গে ফলসে যেতে হবে। আমরা ছাঙ্গে ফলসে যাব। এই যে এই রাস্তা দিয়েই যেতে হবে ছাঙ্গে ফলসে। এই যে এই সিঁড়িটা দিয়ে আমরা নামছি ছাঙ্গে ফলসের রাস্তায়। এই যে
আর এই যে রুমটা দেখছেন, এখানে ছাঙ্গে ফলসে নামার জন্যে টিকিট কাটতে হয়।
রাস্তাটা হচ্ছে এই, এই রাস্তা দিয়ে আমরা নেমে নেমে যাচ্ছি। মোটামুটি আমরা ছাঙ্গে ফলসের হাফ রাস্তা আসতে পেরেছি, এখনও রাস্তা বেশ খানিকটা বাকি। এই যে আওয়াজটা পাচ্ছেন, এটাই হচ্ছে ছাঙ্গে ফলসের আওয়াজ। অনেক উঁচু থেকে জল পড়ার আওয়াজ এইটা। তো আমরা পৌঁছতে পারি কিনা দেখি ছাঙ্গে ফলসে। রাস্তা খুব ভেজা বলে একটু প্রবলেম হচ্ছে, না হলে হয়তো প্রবলেম হতো না।
Changey Falls যাওয়ার রাস্তাটা বেশ কিছুটা ভালো, বেশ কিছুটা খারাপ। এখন যে জায়গাটা দিয়ে নামছি এই জায়গাটা কিন্তু অনেকটা ভালো, অনেকটা ফ্ল্যাট, নামতে এখানটাতে খুব একটা বেশি প্রবলেম হবে না।
এটা দিয়ে এক সময় ধস নেমেছে, এই যে ধস পড়ার জায়গা। আমরা আবার নামতে শুরু করেছি। খুব একটা নামতে প্রবলেম হয়নি, তবে লোকে বলেছে উঠতে প্রবলেম হবে। যাই হোক, দেখা যাক কতক্ষণে নামতে পারি আর কতক্ষণে উঠতে পারি। তো আমরা আবার নামা শুরু করেছি। একটু আগের রাস্তাটা একটু খারাপ ছিল, কিন্তু এই রাস্তাটা যথেষ্ট চওড়া এবং খুব সহজে নামা যাচ্ছে। তো আমরাও নামছি এই রাস্তা দিয়েই। Changey Falls-এর আওয়াজ আরও জোরে কানে আসছে। আমরা এখন এসে দাঁড়িয়েছি Changey Falls-এর ভিউ পয়েন্টে। এখান থেকে এরকম সুন্দর একটা ভিউ আসছে। আরেকটা যাওয়া যায় এই নিচে, কিছু লোক নেমেওছে নিচে, কিন্তু কি অসম্ভব একটা ভিউ আসছে। এই হচ্ছে সেই ভিউ। উপরের জায়গাটা থেকে সিঁড়ি দিয়ে এরমভাবে নেমে এসেছি। নেমে এসে যেখানে দাঁড়িয়েছি সেখান থেকে এত সুন্দর একটা Changey Falls দেখা যাচ্ছে। এই জায়গাটাতে দাঁড়ালে ঠিক এর অপোজিটে একবার ভ্যালিটাকে দেখুন, পুরো মেঘ নেমে এসছে এই ভ্যালিটাতে। Changey Falls-এর একদম নিচে যাওয়ার বাকি রাস্তাটা ক্লোজ আছে। তো আমরা একটা মোটামুটি জায়গায় এসে পৌঁছেছি, সেটা হচ্ছে এইখানে। আর এর আরেকটু নিচেই হচ্ছে ফলসের জলটা এইখান দিয়ে বেরিয়ে যাচ্ছে, ফলসের জলটা এইখান দিয়ে বেরিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে ফলস, সে কি অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর জলটা এইখান দিয়ে বেরিয়ে যাচ্ছে। এই যে Changey Falls-এর জলটা একটু আগে দেখালাম, এই নিচ দিয়ে আসছে, এসে এই গুহা গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে। এই দেখুন, গর্তের মধ্যে জলটা ঢুকে যাচ্ছে। আর এই যে Changey Falls-টা এই দিক দিয়ে এসে এই গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে।
আমি এখন Changey Falls-এর একদম নিচে নেমেছি, আর এরকম একটা সুন্দর দেখতে লাগছে। Changey Falls-এর সামনে থেকে পুরো একবার থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ আপনাদেরকে দেখিয়ে দিই। জলটা এদিকে বেরিয়ে যাচ্ছে। Changey Falls ঘোরা শেষ, এইবার আমরা আবার সিঁড়ি দিয়ে ওপরে উঠছি। আহ, উপরে উঠতে অনেকটা টাইম লাগবে, কেন কি পুরো আপওয়ার্ডে উঠবো, তো আস্তে আস্তে সময় নিয়ে উঠবো। এই যে উঠছি, এবার উঠতে গিয়ে আবার একটু দাঁড়িয়ে পড়েছি এই ভিউ দেখে। আমরা এখন আবার হাঁপিয়ে গেছি, মানে আপওয়ার্ড উঠছি তো ওটা শুরু করে দিয়েছি। হ্যাঁ, উঠছি আস্তে আস্তে, যে রাস্তায় নেমেছি সে রাস্তাতেই উঠছি। উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি, একটু করে দাঁড়িয়ে নিচ্ছি, কারণ আপনারা দেখতে পাবেন সিঁড়িটা কিন্তু আপওয়ার্ডে উঠছে। এই যে
Changey Falls ঘোরা কমপ্লিট করে আমরা এখন রওনা দিয়েছি আমাদের হোমস্টে ওয়াইল্ড অর্কিডের উদ্দেশ্যে।
আমরা এখন ওয়াইল্ড অর্কিডের সামনে চলে এসেছি। একটু আগে আপনাদের দেখিয়েছি আমরা Changey Falls-এ ট্রেক করে গেছি এবং ট্রেক করে আমরা ফিরছি। তো পুরো রাস্তাটা আর ফিরবার পথের পুরো রাস্তাটা আর দেখাতে পারিনি, ভীষণ হাঁপিয়ে পড়েছিলাম। নামতে খুব একটা প্রবলেম হয়নি, আমরা কুড়ি পঁচিশ মিনিটে নেমে গেছি, কিন্তু উঠতে আমাদের সময় লেগেছে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। তো ওঠার সময় অনেক বেশি হাঁপ ধরে যাচ্ছিল বলে আমি আর অত ভিডিও করিনি। তো নামার সময় পুরো রাস্তাটাই আপনাদের অলমোস্ট দেখিয়েছি। তো এই যে হচ্ছে গাড়ি দাঁড়িয়ে আছে আমাদের, এই গাড়িতে করেই আমরা গেছিলাম। তো এখন আমরা ওয়াইল্ড অর্কিডে ফিরে এসেছি। তো মোটামুটি যা যা ইনফরমেশান আপনাদের দেওয়ার ছিল দিয়ে দিয়েছি, দেখা হচ্ছে একটু পরে। বেশ কিছুক্ষণ আগে আমরা Changey Falls, Nokdara, Gumphadara, Lava Monastery, lava forest trip করে ফিরেছি। এখন বাজছে অলমোস্ট ছটা। দেখুন আমাদের হোম হোমস্টেতে পুরো মেঘ ঢুকে এসছে। আমরা খুব ভালো আজকে ট্রিপটা করেছি, Changey পর্যন্ত যেতে পেরেছি। বৃষ্টি পড়ছিল কিন্তু এখন বৃষ্টি আর এখন পড়েনি। তো আমরা এখন এই ভিডিওটা আমি এখন শ্যুট করছি আমাদের হোমস্টের সামনে থেকে।
তো পুরো মেঘ আবার ঢেকে এসছে। আজকে আর মোটামুটি আমাদের কোনো কাজ নেই। এরপর ও আরেকটা ইনফরমেশান দেওয়া আছে, সেটা হচ্ছে কালকে সন্ধ্যে সাতটা আটটা নাগাদ কারেন্ট অফ হয়েছে। তারপর থেকে এখনও পর্যন্ত আর কারেন্ট আসেনি। মানে ফোন চার্জ দেওয়া যাচ্ছে না, ঘরে আলোর কোনো অপশান নেই, সুবিধেও নেই, যার ফলে আমরা সবাই বাইরে ওয়েট করছি যে কখন কারেন্ট আসবে, তাহলে সবার আগে মোবাইলগুলো চার্জ দিতে হবে। তো চার্জও নেই, শুধু জলটা আছে। প্লাস পয়েন্ট এটাই যে জলের প্রবলেম এখানে হয়নি। তো এই আজকের অবস্থা, এই হচ্ছে ওয়েদার। এই ভিডিওটা করছি আপনাদের একটা পোকার আওয়াজ শোনাবো বলে। জায়গাটা তো নিস্তব্ধ, এই দেখুন আওয়াজটা।
সন্ধে সাড়ে ছটা অলরেডি বেজে গেছে, অলরেডি চব্বিশ ঘন্টা হয়ে গেছে, এখনও আমরা এখানে কারেন্ট পাইনি। এই মোবাইল ফোনগুলো এরপরে চার্জের অভাবে সুইচ অফ হয়ে যাবে। আজকের ভিডিও রইল এই পর্যন্তই। আজকে মোটামুটি আপনাদের জানিয়ে দিয়েছি আমরা কোথায় কোথায় সাইট সিন করেছি আর কি কি দেখেছি। আগামীকাল আমরা কোলাখাম থেকে চেক আউট করব, যাব একটা অন্য ডেস্টিনেশনে। তো কোথায় যাচ্ছি সেটা জানতে হলে দেখতে হবে আমাদের এই ভিডিওর পরবর্তী অংশ। এই চ্যানেলে আপলোড হওয়া ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।